আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের সুস্থ জীবনের পথ চিনিয়েছেন এবং নির্দেশ দিয়েছেন তোমরা হালাল ও তৈয়ব রিজিক গ্রহণ করো। কিন্তু একবার ভেবে দেখুন তো, আমরা কি প্রতিদিন সত্যিকার অর্থে বিশুদ্ধ, কেমিক্যাল মুক্ত, হালাল ও organic খাবার গ্রহণ করতে পারছি? এই যান্ত্রিক শহরে দুনিয়ার অগণিত প্রলোভনের ভিড়ে বিশুদ্ধ খাবার কি আর এত সহজলভ্য? তবে চিন্তার কিছু নেই, আমরা আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি এমন এক বিকল্প যা সুস্থতার পথে আপনার সঙ্গী হবে ইনশাআল্লাহ। সারা দেশের মতো গাজীপুরেও স্থাপিত হয়েছে আমাদের Ultimate Organic Life outlet, যেখানে আপনি পাবেন হালাল, organic ও কেমিক্যাল মুক্ত পণ্য এবং বিশ্বাসের নিশ্চয়তা। আমাদের এটি শুধু একটি দোকান নয়, বরং গাজীপুরবাসীর জন্য সুস্থ জীবনযাপনের একটি ঠিকানা। যারা diabetes, উচ্চ রক্তচাপ, thyroid, fatty liver, P C O S, P C O D বা অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত, তাদের জন্য আমরা নিয়ে এসেছি নতুন আশা। খাদ্যের মাধ্যমে শুরু করুন আপনার সুস্থতার যাত্রা আমাদের সাথে। আমাদের গাজীপুর আউটলেটে আসা খুব সহজ। প্রথমে আপনাকে গাজীপুর বোর্ড বাজারে আসতে হবে। বোর্ড বাজারে পৌঁছানোর পর ব্র্যাক ব্যাংকের ঠিক উত্তর পাশেই দেখতে পাবেন নিদুমিয়া কমপ্লেক্স। এই কমপ্লেক্সের নিচতলাতেই আমাদের গাজীপুরের আউটলেটটি অবস্থিত। একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে শেয়ার করি প্রিয় দর্শক, অনেকে আমার ছবি, ভিডিও বা কণ্ঠ ব্যবহার করে হুবহু নকল পণ্য বাজারে বিক্রি করছে। এদের থেকে সাবধান থাকুন, সতর্ক হন, প্রতারণার ফাঁদে পা দেবেন না। মনে রাখবেন, Ultimate Organic Life পণ্য অনুমোদিত আউটলেট ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না। তাই আসল পণ্য পেতে আপনাকে আসতে হবে আমাদের আউটলেটগুলোতে। আমাদের প্রধান শাখা নূর টাওয়ার, আফতাবনগর, ব্লক ডি, পাশাপাশি মিরপুর সাজেদা ভিলার নিচতলা ও উত্তরা আমির কমপ্লেক্স, পুরানা পল্টনে আমাদের অন্য আরও তিনটি শাখা আছে। আমাদের প্রধান শাখায় আসলে আপনি উপভোগ করতে পারবেন বিনামূল্যে অভিজ্ঞ ডাক্তার ও পুষ্টিবিদের পরামর্শ, হেলথ সেমিনার ও ফিটনেস ট্রেইনারের পরামর্শ থাকছে একেবারেই বিনামূল্যে। আপনার সুস্থতা সব কিছুই পাবেন একই সঙ্গে একই ছাদের নিচে। আমাদের লক্ষ্য একটাই, আপনার জীবনকে সুস্থ, সহজ এবং আনন্দময় করা। ভেজাল খাবার খেয়ে সারা জীবন অসুস্থ না থেকে আসুন জেকে লাইফস্টাইল অনুসরণ করি, সুস্থ, সুন্দর ও সুখী জীবন গড়ি। সুস্থতার এই যাত্রায় Ultimate Organic Life হবে আপনার বিশ্বস্ত সঙ্গী। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।